জয় হিন্দ দোস্ত, S S C G D two thousand twenty ফাইভের আর রেজাল্ট কবে দিতে পারে তার অফিসিয়াল নথিপত্র যাচাই করে তোমাদের আজকে টেনশন মুক্ত করে দেবো। কারণ তোমরা অনেকেই চিন্তায় আছো যে কবে বেরোবে ফিজিক্যাল, কবে নাগাদ হতে পারে, সেই নিয়ে একটি ধোঁয়াশায় আছো। সেই ধোঁয়াশা আজকে কিন্তু ক্লিয়ার করে দেবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখতে থাকবে। অ্যাজ ইউজুয়াল তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এরপরে বেল আইকনটি প্রেস করো। কারণ আমরা শুধুমাত্র এসএসসি জিডি নয়, ডাব্লিউবি, কেপি, সিআরপিএফ, বিএসএফ এই ধরনের চাকরির জন্য যে সমস্ত নোটিফিকেশন, কোচিং সেন্টার এবং অন্যান্য কিছু সমস্ত কিছু আমার এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে ফ্রি অফ কস্টে। কোনো টাকা পয়সা লাগবে না, অনলাইন ক্লাসগুলোতে কোনো টাকা পয়সা লাগবে না। তুমি কি চাইছো যে একটি ভালো আবাসিক কোচিং সেন্টারে যেখানে প্রতিনিয়ত খুব সুন্দর পরিবেশের সাথে যে সব কিছু করানো হয়, তাহলে বলবো welcome to the I K Study Force Academy, Nadia জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার যেখানে police, army, C R P F, B S F, C I S F, lady constable এই ধরনের চাকরির জন্য থাকা, খাওয়া, পড়াশোনার সাথে সাথেই প্রিপারেশন দেওয়া হয়। এবং সবথেকে বড় কথা, এখানে ডিজিটাল ক্লাসরুম রয়েছে আর রয়েছে অত্যাধুনিক থাকার রুম। একটি রুমে সিঙ্গেল বেডরুম রয়েছে, ডাবল বেডরুম রয়েছে এবং ফোর্থ বেডরুম রয়েছে। অর্থাৎ একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে এবং খুবই অল্প খরচে রয়েছে, পাশে মাঠ এবং অন্যান্য ব্যবস্থাপনা। অবশ্যই বলবো আমাদের এটা হচ্ছে office building, I K Study office building, সেখানে এসে যোগাযোগ করতে পারো। খরচ কেমন হতে পারে? একেবারে অল্প খরচে, একদম ঠিক শুনেছ, মাত্র যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা প্রতি মাসে দিলেই কিন্তু এখানে খাওয়া দাওয়া, পড়াশোনা পুরোপুরি ফ্রি। অনেক অপশন আছে ভর্তি হবার, সবগুলো অপশন জেনে আমাদেরকে আসতে পারো। এবং এবং চাকরি পাওয়ার পর তিন লক্ষ চার লক্ষ এরকম টাকা নেই, খুব অল্প পরিমাণ টাকা লাগবে। বিস্তারিত জানার জন্য এই নম্বরে ফোন করতে পারো। তো চলো, যে উদ্দেশ্যে আজকে ভিডিও করা তার আগে বলবো, S S C G D two thousand twenty five মাঠে কতজনকে ডাকতে পারে তার ডেটা আমাদের কাছে ঘেঁচে। তোমরা দেখেছো যে ফিজিক্যালে সাধারণত সেভেন পয়েন্ট ফাইভ টাইমস ডাকে, প্রায় চার লক্ষের বেশি কিন্তু ফিজিক্যালে ডাকা হবে আমাদের এখানে। তো যাই হোক, আমি যে জিনিসটা তোমাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো বা রেজাল্টের বিষয়ে কথা বলবো সেটা একবার চলো দেখে নিই। দু হাজার চব্বিশ সাল এসএসসি দু হাজার চব্বিশ, অর্থাৎ আগের বারের যে তার ডিটেলসটা আমরা দেখব। এক্সাম হয়েছিল দু হাজার চব্বিশের এক্সাম হয়েছিল কুড়ি ফেব্রুয়ারি থেকে কুড়ি ফেব্রুয়ারি থেকে বারোই মার্চ পর্যন্ত। তবে কিছু একটু ভুলের জন্য একটি এক্সাম তিরিশে মার্চ হয়, অর্থাৎ মার্চ মাস পর্যন্ত এক্সাম হয়। ঠিক রিটেন এক্সাম রেজাল্ট কবে হয়? জুলাই মাসে, জুলাই মাসের দশ তারিখে। কবে? যে পরীক্ষা হবার প্রায় একশো দিন পর, পরীক্ষা হবার প্রায় একশো দিন পর মাঠের ফিজিক্যাল রেজাল্ট বেরোয় এবং ফিজিক্যাল ডেট দেয় তেইশে সেপ্টেম্বর। তেইশে সেপ্টেম্বর ফিজিক্যাল শুরু হয়, অর্থাৎ রেজাল্ট বেরোনোর প্রায় সত্তর দিন পর। অর্থাৎ যে আমরা কি বুঝলাম যে পরীক্ষা হওয়ার একশো দিন পর, একশো দিন পর কি হচ্ছে যে একশো দিন পর আর রেজাল্ট ঘোষণা হচ্ছে, রেজাল্ট ঘোষণা হচ্ছে এবং রেজাল্ট ঘোষণার সত্তর দিন পর, রেজাল্ট ঘোষণার সত্তর দিন পর যে মাঠ হচ্ছে, বলতে পেরেছি তোমাদেরকে? তো রেজাল্ট ঘোষণা সত্তর দিন পর মাঠ হচ্ছে। আর একটি ভালো ইনফরমেশন, কি ইনফরমেশন? যে ভ্যাকান্সি ইনক্রিজ, প্রতি বছর এসএসসি জিডির যে শূন্যপদ বের হয় তার থেকে শূন্যপদ বেড়ে যায়। গত বছরও শূন্যপদ বেড়েছিল, কবে বেড়েছিল? যে তোমার শূন্যপদ বেড়েছিল তেরোই জুন, অর্থাৎ শূন্যপদ তেরোই জুন বেড়েছিল এবং রেজাল্ট হয়েছিল যে দশই জুলাই, অর্থাৎ শূন্যপদ বাড়ার সাতাশ দিন পর। তার মানে এটা বলতে চাইছি যে রেজাল্ট বেরোবে তার আগে আগে শূন্যপদ বাড়ে, অর্থাৎ শূন্যপদ বাড়ার পর পরই কিন্তু রেজাল্ট বেরিয়ে যায়। এবার চলে আসি যেটা আমাদের তোমাদের পরীক্ষা যেটা তোমরা দিয়েছো, অর্থাৎ S S C G D two thousand twenty five, সেটা আমরা একবার দেখে নেব। কী বিষয় S S C two thousand twenty five, এই বিষয়টা আমরা ভালো করে দেখে নেব। এক্সাম এক্সাম হয়েছে যে ফোর্থ ফেব্রুয়ারি থেকে টোয়েন্টি ফাইভ ফেব্রুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে পুরোপুরি ধরে নাও। এবার ফেব্রুয়ারি মাস থেকে আমরা হিসাব মতো যে কি করব, যে রেজাল্ট কবে নাগাদ বেরোতে পারে। তো ফেব্রুয়ারি মাস থেকে যদি একশো দিন ধরো তাহলে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, তাহলে মার্চ, এপ্রিল, মে, তাহলে এই তিন মাস কিন্তু পুরোপুরি সময় লাগবে। আর এটা কি বললাম যে কি হয়েছে, একটা জিনিস ভালো করে দেখো যে ভ্যাকান্সি ইনক্রিজ, ভ্যাকান্সি ইনক্রিজ কবে হয়েছে? অলরেডি অলরেডি আমাদের কিন্তু উনচল্লিশ হাজার শূন্য পদ থেকে তিপ্পান্ন হাজার শূন্য পদের কিন্তু ভ্যাকান্সি বেড়ে গেছে, সেই খবর কিন্তু অলরেডি চলে গেছে এবং সেটাও কিন্তু আমাদের এই মাসের কয়েকদিন আগে কিন্তু ভ্যাকান্সি ইনক্রিজটা আমাদের বেড়ে গেছে। তো আমার এক্স্যাক্ট ডেটটা মনে নেই, মনে করলাম যে আজ থেকে কদিন আগেই কিন্তু মোটামুটি হয়তো এক সপ্তাহ আগে, তাহলে তো মে মাসে কিন্তু মে মাসের ফার্স্ট উইকে কিন্তু ভ্যাকান্সি ইনক্রিজ বেড়ে গেছে। এবার এবার আমাদের হিসাব অনুযায়ী এখান থেকে প্রায় একশো দিনের মধ্যে হিসাব অনুযায়ী এবং যে রেজাল্টের রেজাল্ট ইন ভ্যাকান্সি শূন্য পাঁচ বাড়ার রেজাল্ট অনুযায়ী মে মাসের, ভালো করে বোঝা, মে মাসের শেষে অর্থাৎ মে মাসের কুড়ি তারিখের আশপাশে কিন্তু তোমাদের এসএসসি জিডি ফিজিক্যাল রেজাল্ট বেরিয়ে যাওয়ার কথা। তবে যদি রেজাল্ট তৈরি করা হয়ে থাকে তো যে কোনো দিনই বেরিয়ে যেতে পারে। যে আবার একদিকে যেমন পাকিস্তান ভারতের যে যুদ্ধ লেগেছে, হচ্ছে সমস্যা চলছে, সেই দিকে দিকে তাকিয়েও কিন্তু রেজাল্টে একটু সামান্য হেরফের হতে পারে। তবে আশা করো যে মে মাসেই রেজাল্ট বেরোবে এবং সেই অনুযায়ী সেই অনুযায়ী তো মে মাস থেকে তোমার একেবারে দু মাস পরে যে জুলাই মাসের অর্থাৎ জুলাইয়ের লাস্ট উইকে কিন্তু তোমাদের এই ফিজিক্যাল ডেট কিন্তু ফিজিক্যাল শুরু হতে পারে। অর্থাৎ খুব সুন্দরভাবে আশা করব তোমরা বুঝতে পেরেছো। আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে ভিডিওটি তোমার কাছে শেয়ার করো। আর হ্যাঁ, তুমি ধরো মনে করো এই এসএসসি জিডিতে কম নম্বর পেয়েছো, কম নাম্বার পেয়েছো, মনে করো তুমি চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর পর্যন্ত নম্বর পেয়েছো, তাহলে তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা একেবারে নেই। সুতরাং তুমি পরবর্তী এসএসসির জন্য ভালো করে পড়াশোনা করো এবং তুমি যদি তোমার চাকরি নিশ্চিত করতে চাও তাহলে চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টারে। এখানে এসএসসি জিডিকে স্পেশালভাবে পড়ানো হয়, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা শিক্ষক মহাশয় হয়। এখানে অঙ্কের জন্য তিনজন শিক্ষক নিয়োগ করা হয়েছে শুধু এসএসসি জিডিকে কারণ কেন? কারণ এসএসসি জিডিতে এসএসসি জিডিতে যে ধরনের অঙ্কগুলি আসে, যে সেই ধরনের অঙ্কগুলিকে মোটামুটি তিন ভাগে ভাগ করা যায়। আমরা জানি সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে পাটিগণিত। এটা পুলিশের চাকরির ক্ষেত্রে হলেও কিন্তু যে আমাদের এসএসসি জিডির ক্ষেত্রে পরিমিতিটা ভীষণ ইম্পর্টেন্ট। শুধু পরিমিতি নয়, সঙ্গে সঙ্গে যে বীজগণিত এবং মাঝে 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 ত্রিকোণমিতি মাঝে মাঝে ত্রিকোণমিতি এগুলোও কিন্তু যে পরীক্ষায় আসে। তাহলে এই ডিপার্টমেন্ট তিনটে করতে গেলে আমাদের তিনটে স্পেশালিস্ট স্যারকে নিয়োগ করা হয়েছে এবং তোমরা জানো আমি নিজেই স্বয়ং তোমাদেরকে স্পেশালভাবে যা একেবারে অভাবনীয়ভাবে কিন্তু আমরা অঙ্ক তোমাদেরকে শেখাবো, বুঝতে পেরেছো? তো এখন থেকে পড়াশোনা না করলে সঠিকভাবে তোমরা কিন্তু পারবে না। তাই বলবো চাকরি নিশ্চিত করতে দু হাজার ছাব্বিশে পঞ্চাশ হাজারের বেশি শূন্যপদ আসতে চলেছিল, অবশ্যই একবার আইকে স্টাডি ফোর্স একাডেমিতে ঘুরে যাও এবং দেখে যাও কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে রয়েছে আমাদের আবাসিক নিজস্ব বিল্ডিং। পশ্চিমবঙ্গের খুব কম সেন্টার আছে যার নিজস্ব বিল্ডিং, নিজস্ব ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব কোচিং ব্যবস্থা রয়েছে এবং নিজস্ব কৃষিকাজ বা ফার্মিং ব্যবস্থা রয়েছে। জয় হিন্দ দোস্ত, আবার দেখা হচ্ছে। ভিডিওটি শেয়ার করতে ভুলো না।